আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এখন বাজে বিকাল 5টা। আমি এখন ইফতারি তৈরি করতে যাব। আর সকালে টুকটাক কিছু কাজ করেছি। দেখেন, বলতে বলতে আজকে 18 রোজা। এখন আর 12টাও হতে পারে আর 11টাও হতে পারে, তাই না? অল্প কয়টা রোজা আর আছে, শেষ হয়ে আসছে রোজা। রহমতের দিনগুলো শেষ হয়ে যেতেছে, রমজান মাস। কি ব্যাপার, কি হচ্ছে? আমার ছেলে আজকে রোজা আছে। আজকে আমি পরোটা বানায় রাখছি, তারপরে মোমো বানাইছি, আর এই দেখেন বুটের ডালটা রান্না করছি, ডালটা রান্না করেছি। এই যে
এখানে তো কালার আসতেছে না, এনিওয়েজ।
এখানে কালার আসতেছে না, হ্যাঁ ক্যামেরায় তেমন কালার আসতেছে না, এমনি সুন্দর হয়েছে অনেক।
বলা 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 বলা
বলে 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 বলে। তো সকাল থেকে আমি কি কি করেছি তা তো এখনো দেখানো হয় নাই। তো চলেন, সকাল থেকে রান্না বাড়া করলাম, পরোটা বানাইলাম, টুকটাক একটু একটু ভিডিও করেছি, সেটা একটু দেখেন যে কি কি করেছি। খুব বেশি ভিডিও করা ভাল লাগে না রোজার মধ্যে, তারপরও দেখেন আজকে কি কি রান্না করতেছি। দেখেন, পাঙ্গাস মাছ রান্না করলাম হচ্ছে গিয়ে বেগুন দিয়ে, এই বুটগুলা সিদ্ধ করে রেখে দিছি। আর আজকে ইফতারিতে করাবো এই যে কিছু মাংস টাংস দিয়ে বুটের ডাল রান্না করতেছি, পরাটা করে দিব, ঠিক আছে? এটা বসাই দিছি। এখন আমি পরোটাগুলো বানায় রাখবো আর কিছুটা মোমো করবো। এই যে বাচ্চারা মোমো খাইতে চাইছিল, একটু মোমো করে দিব ওদেরকে। এটাকে মাখায় নিছি, এখন রেডি করি, মোমোর do ready করব আর হচ্ছে পরোটা একসাথে বানায় রাইখা তারপরে গোসলে যাব। যে কতগুলো পরোটা বানায় ফেলছি, এগুলোকে এখন ঢেকে রেখে দেই, খাওয়ার আগে দিয়ে ভাজতেই হবে। দুপুরে আবার পিঠা বানাইলাম। কি পিঠা? সুজির রস ভরা পিঠা। রিদিতা এটা খুব পছন্দ করে, এই জন্য এটা বানানো হয়েছে। আর এখন আমি যাব ইফতারি ভাজতে, এটা ঠান্ডা হোক। আর সোহেল ভাইকে দেওয়ার জন্য এখানে উঠায় রাখছি আলাদা করে। সোহেল ভাই পছন্দ করে এই পিঠাটা, আমার হাতের ওই যে এই পিঠাটা উঠায় রাখছি এখানে। সোহেল ভাইকে বাকি দিয়ে গেল না, ইফতারি দিতে হবে। বারান্দায় আসছি, একটু দেখেন আমার গাছের এই যে কলিগুলা বড় হইতেছে, যখন ফুল হবে ওফ সেই লাগবে।
দুইটাই হইল এবার, আর হবে না। এই গাছগুলো আলাদা করে দিলে হইতো, এই গাছগুলো আসলে পুষ্টি পায় নাই ভালো। এক টবের মধ্যে এতগুলা চারা, ওই টব একটা খালি আছে, ওটাতে দিব চিন্তা করতেছি। এই ফুলগুলা ইয়ে হয়ে নেক, ফুইটা নেক, পরে দিব। আমার গাছে লেবু হয়েছে দেখবেন, এই দেখেন, এই দেখেছেন, আরেকটা হয়েছে ওই যে ওইখানে, দুইটা। আল্লাহ, অনেক ফুল হয়েছিল অনেক, কিন্তু লেবু হইলো কেবল দুইটা কেন? আজকে গরম পড়ছে অনেক। রিতার আব্বুর আজকে আসতে অনেক দেরি হবে, এই জন্য দেরি করেই ইফতারি রেডি করতেছি।
গান ছিল।
হ্যাঁ, গানের ক্লাস ছিল। পরোটা ভাজা শুরু করে দিছি আমি। পরোটাগুলো একটু বড় সাইজেরই তৈরি করলাম। ঘি দিয়ে ভাজবো, এই যে ঘি আর তেল মিক্স করে নিছি একটু। আরে তাওয়াটা লড়িস না, তাওয়াটা খালি লড়তেই থাকে আমার এটা। একটা ভেজে নিছি, আরেকটা দিলাম, আস্তে আস্তে ভাজতে থাকি। মোমো এক ব্যাচ হয়ে গেছে, আরেকটা দিয়ে দিছি স্টিমে। আমি এটাতে স্টিম করে দেখাইছিলাম আপনাদেরকে আরেকদিন, এটা আমি কিনেছিলাম। খুব সহজ, এটার মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায় স্টিম। এই যে আসছে মনে হয় আপনাদের ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো টাইম মতো আসতে পারছেন? আমাদের সেহরিতে খাওয়া দাওয়া শেষ, গুছায় রাখতেছি। তরকারি শুধু থাকে, কালকে দুই তরকারি এখনো আছে। ভাতের অবস্থা থাকে, সবই থাকে।
আজকে এই পর্যন্তই। বলতে বলতে রমজান শেষ আসছে। সবাই সবার জন্য দোয়া রাখবেন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে ভালোভাবে ঈদ করবেন, সেই শুভকামনা রইল। তো আল্লাহ হাফেজ, গুড নাইট।